2025-26 অর্থবছরে বাংলাদেশের চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় কৃষক কৃষাণীদের দক্ষতা উন্নয়ন বিষয়ক প্রতিটি ইউনিয়ন পর্যায়ে দল গঠন করে ধারাবাহিকভাবে শরীয়তপুরের নড়িয়ায় কৃষক প্রশিক্ষণ দিচ্ছে সরকার। ধারাবাহিকভাবে উপজেলার একটি পৌরসভা ও 14টি ইউনিয়নের প্রান্তিক কৃষকদের এই প্রশিক্ষণ দিচ্ছে স্থানীয় কৃষি কর্মকর্তারা। নড়িয়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে নড়িয়া উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স সম্মেলন কক্ষে আজ সকাল 10টায় শুরু হয় শরীয়তপুরের নড়িয়া উপজেলার কেদারপুর ইউনিয়নের কৃষক কৃষাণী প্রশিক্ষণ। প্রশিক্ষণ কর্মশালায় 60 জন কৃষক কৃষাণী অংশ নেন। নড়িয়া উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ সবুজ চৌধুরীর সভাপতিত্বে প্রশিক্ষণ কর্মশালায় প্রশিক্ষণ প্রদান করেন কৃষিবিদ সবুজ চৌধুরী নিজেই ও উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাদের। প্রশিক্ষণপ্রাপ্ত কৃষকদের মাঝে সরকারিভাবে সার বীজ কৃষি প্রণোদনার আওতায় দেওয়া হয়, যাতে কোনো জমি অনাবাদি পরিত্যক্ত না থাকে। আর সেই লক্ষ্যেই সরকার কৃষকদের পাশাপাশি কৃষাণীদেরও প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষিত করে তুলছেন। সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ সবুজ চৌধুরী।
মিলে যাওয়ার পরে বাজারে যায় বলবেন যে ভাই আমার
স্বদেশ সংবাদ, শরীয়তপুর।